তুমি কি করে সব বুঝে যাও বলো তো মা? আমাকে বোঝার মতো তো কেউ ছিল না। যখন কিনা আমি নিজের থেকে হেরে গিয়ে চুপচাপ ঘরের এক কোণে বসে থাকতাম, তখন আমার মুখের দিকে তাকিয়ে তুমি বুঝে যেতে আমার জীবনের অবস্থা কি চলছে আমার মধ্যে, সে কথা কেউ বুঝতে চায়নি। বিশ্বাস করো মা, কেউ না। এক মুহূর্তের জন্য আমার মাথায় নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছা জেগেছিল, কিন্তু আমি তা পারিনি। পারিনি তোমার মুখের দিকে তাকিয়ে, পারিনি নিজেকে শেষ করে দিতে। জীবনে যখন নানা ব্যথা নিয়ে এগিয়ে যেতাম, তখন একমাত্র তুমি পাশে থাকতে আমার। যখনই নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছা জেগেছিল, বিশ্বাস করো মা, তখন তোমার মুখটা চোখের সামনে ভেসে উঠেছিল। তাই হয়তো শত ব্যথা থাকা সত্ত্বেও নিজেকে তোমার থেকে দূরে সরাতে পারিনি। তুমি তো আমাদের জন্য কত কিছুই না করেছ, আমি কি তোমার জন্য নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো না? নিশ্চয়ই পারবো। আমাকে যে পারতেই হবে মা। জানো তো মা, মাঝে মধ্যে চোখের কোণে একাই জল চলে আসে যখন আমি ভাবি তুমি না থাকলে আমার কি হতো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে প্রকাশ এবং গ্রাফিক্সে বিশ্বজিৎ। হ্যাপি মাদার্স ডে পৃথিবীর সকল মায়েদের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং কমেন্টে হ্যাপি মাদার্স ডে লিখতে ভুলো না। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.